প্রতিটা মেয়েকে তার সংসারে টিকে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, না হয় পরিবারের সাথে আর না হয় নিজের সাথে। তার প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয় মেনে নাও নয়তো মানিয়ে নাও। এভাবে মানিয়ে নিতে নিতে একসময় সে নিজেই টিকে যায়। সেই মানিয়ে নেবার পিছনে অনেকটা লম্বা দীর্ঘশ্বাসের গল্প থাকে, যেটা কখনো কারোর জানা হয়ে ওঠে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সোফাটা পরিষ্কার করছি এখন, এটার উপরে যে প্রতিদিন কত ধরনের যুদ্ধ হয়, কত ধরনের লাফালাফি, কত কী যে হয়, সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এটা হয় কি যে মাঝে মাঝে এইভাবে ভিজা কাপড় দিয়ে, তো আমি এই কাপড়টা একটু সাবান দিয়ে ভিজাভাবে মানে ভিজা অবস্থায় আর কি মুছে নিচ্ছি। এতে দেখা যায় কি যে উপরে যে ময়লাটা থাকে, ধুলো ময়লা, ওটা কিন্তু খুব সহজেই উঠে যায়। যাদের বাসায় বাচ্চারা আছে আর এরকমের দুষ্টুমি করে, তারা বুঝতে পারবে যে বাসায় কোনো মালামাল বলেন বা ফার্নিচার বা বিছানাপত্র, এটা যে তার মায়ের প্রতিদিন কতবার পরিষ্কার করতে হয়, ঠিক করতে হয়, এটা যার বাচ্চা আছে সেই একমাত্র বুঝতে পারবে। তো এই তো এখানে কিন্তু আমি একদম সুন্দর করে মুছে নিয়েছি, একদম ক্লিন হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে নতুনের মতন। তো এভাবে একটু যদি পরিষ্কার করা যায় তাহলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকে, কারণ এগুলো বারবার কিন্তু কাভারগুলো চেঞ্জ করাও যায় না। একদম কিন্তু ক্লিন হয়ে গেছে। প্রথমে কিন্তু এই যে ফাঁকা যে জায়গাগুলো, কর্নারগুলো, এগুলো কিন্তু অনেকটা ধুলো ময়লা জমে গেছিলো। তো সবগুলো কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, কোথাও একটু ময়লা নেই। তো মাঝে মাঝে এভাবেই পরিষ্কার করি আর কি। কথা বলতে বলতে আপনাদের কাছে কিন্তু অনুরোধ করাটা ভুলে গেছি, যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন।
বাসায় যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, এই যে কাজগুলো করতে যাচ্ছি এগুলো কিন্তু আমার সংসারের একান্ত অন্যরকম একটা কাজ। আর এই কাজগুলো কিন্তু আমি ছাড়া কেউ করতেও পারবে না। যদি অন্য কাউকে দিয়ে কাজগুলো করাই তাহলে সেই কাজটা কখনোই নিজের মনের মতো হয় না। তো খালা একটু পরে আসবে, ভাবছি তার আগে আমি এই কাজগুলো করে দিই, যাতে খালা এসে ঘরটা মুছলে যাতে আর পরবর্তীতে নোংরা না হয়। আসলে প্রতিটা মেয়েই কিন্তু তার সংসারের প্রত্যেকটা কাজ অনেক ভালোবেসে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করে, আর আমরাও কিন্তু তার ব্যতিক্রম কোনো কিছু না। তো হয় কি যে হেল্পিং হ্যান্ডের উপরে ভরসা করে অনেক সময় অনেক কাজ ফেলে রাখি, কিন্তু এটা আমার কাছে মনে হয় কি যে এই কাজটা আসলে ঠিক না। কারণ সংসারের সব কাজই যদি হেল্পিং হ্যান্ডের দ্বারা করানো হয় কিংবা অন্য কাউকে দিয়ে করানো হয়, তখন একটা সময় মনে হবে কি যে এই সংসারে আমার হয়তো বা কোনো জায়গাই নেই। বা আমার কাছে মনে হয় কি যে আমি সংসারের কাজ বাজ যদি ফেলে রেখে বা অন্যকে দিয়ে করিয়ে নিজে শুয়ে বসে কাটাই, সেটা আমার জন্য ভালো মনে হয় না কখনোই। ওখানে বিছানাপত্র গুছিয়েছি, আর উপরে ঝাড়ু দিয়ে যে ময়লাটা পড়েছিল সেটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে ঝাড়ু দিয়ে ফেলেছি। আর এই যে বেসিংটা 30 মিনিট আগে হবে, আমি ঘরটা ঝাড়ু দেওয়ার আগে এখানে হারপিক দিয়ে যাচ্ছিলাম। তো আমার ছেলে কি করেছে, সে সেই হারপিকের ভিতরে পানি দিয়ে পুরো বেসিংটাই ভিজিয়ে ফেলেছে। তো যাই হোক, তারপরে আবারও ক্লিন করে নিচ্ছি। আসলে যাদের ছোট বাচ্চা আছে তারা একটা কাজ হাজারবার করার পরেও দেখা যায় সেই কাজটা কোনোভাবেই যেন শেষ হচ্ছে না। তো সেই কাজটা কিন্তু শুরু থেকে আবারও করতে হয়। আর এভাবে যে প্রতিদিন একটা কাজ কতবার করি তার কোনো হিসেবও নেই আমার কাছে। সংসারের যে ছোট ছোট কাজকর্ম, এই কাজকর্মগুলো প্রতিদিন কিন্তু করতে হয়। আর প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি না, কিন্তু মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আমরা মেয়েরা যখন কোনো ফার্নিচার কিনতে যাই তখন দেখবেন কি যে অতিরিক্ত বেশি ডিজাইন কাজযুক্ত এগুলোই কিন্তু আমরা নর্মালি পছন্দ করে থাকি। তো যখন এগুলো পরিষ্কার করা হয় তখন কিন্তু মনে হয় যে এর থেকে যদি সিম্পলটা কিনে নিয়ে আসতাম তাহলে হয়তো বা এত কষ্ট করে এই কাজগুলো করতে হতো না। আমার বাসাটা যেহেতু রাস্তার সাইডেই একদম, তো এই জন্য একটু ধুলো ময়লাটা বেশি পড়ে। এই কাজটা একদিন পর পরই আমাকে করতে হয়। আবার মাঝে মাঝে দেখা যায় যে প্রতিনিয়তই করতে হচ্ছে, বা যখনই বসে থাকি সামনে দেখা যায় ধুলো ময়লা আছে, তখন কিন্তু আর হাতটা থামিয়ে রাখতে পারি না। তো মেয়েদের এই একটাই কাজ যে সংসারকে ভালোবেসে যদি আমরা কাজ করি তখন কিন্তু আমরা কখনো সেই কাজের প্রতি অবহেলা বা বিরক্ত ভাব আনতে পারি না।
আপনি যে কোনো ধরনের কাজ করেন না কেন, সেই কাজগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে আর ভালোবেসে করেন তাহলে দেখবেন কি যে সেই কাজের প্রতি আপনার কখনো বিরক্ত ভাব আসবে না। তো এই কাজগুলো কিন্তু প্রতিদিন করতে হচ্ছে, তো প্রতিদিন করি, তারপরেও কিন্তু বিরক্ত ভাব আসে না। কারণ এই জিনিসগুলো যখন কিনেছিলাম তখন কিন্তু 100%-এর জায়গায় 90% আমারই মত ছিল যে না ছোটোটা কিনবো না বড়টা কিনবো। সবসময় কিন্তু বড়টা কেনারই চেষ্টা করেছি। বাসা বাড়িতে দেখা যায় কি যে একটু বড় ধরনের কোনো ফার্নিচার কোনো কিছু কিনলে তো এটা নিয়ে অনেক সমস্যা হয় যখন বাসাগুলো চেঞ্জ করা হয়। তো তাইফের বাবা মাঝে মাঝে বলে যে হ্যাঁ আমাকে দিয়ে এগুলো কেনাও, আবার যখন বাসাটা চেঞ্জ করব তখন তো আমার 12টা থেকে 13টা বেজে যাবে। আমার যখন বিয়ে হয়েছিল আমার বাবা কিন্তু আমার শ্বশুরবাড়িতে যাবার সময় আলহামদুলিল্লাহ সব কিছু ফার্নিচার আমাকে দিয়ে দিয়েছিল প্রতিটা, যাতে কোনো দিক থেকে কোনো ধরনের খুঁত না আসে বা খুঁত না থাকে। তো তারপরেও কিন্তু সেই ফার্নিচার সব কিছু আমার শ্বশুরবাড়িতেই রেখে দিয়েছি আমি, সেটা সেভাবেই পড়ে আছে। জানি না তার যত্ন আত্মিক কতটা হচ্ছে। তবে এখানে ঢাকাতে আসার পরে দেখা যায় কি যে এখানে দু একজন গেস্ট আসে বাসায়, বা আমার ভাইরা আছে, ভাবিরা আছে, বা আমার শ্বশুরবাড়ির দু একজন আসে। তো ওই সব চিন্তা করলে দেখা যায় কি যে এখানেও কিছু ফার্নিচার গুছাতে হয় আর কি। তো তাইফের বাবাকে মাঝে মাঝে বলি কি যে দেখো যেহেতু এখানেই থাকা হচ্ছে তো তুমি বাড়ি থেকে কিছু নিয়ে আসো। দেখা যায় বাড়িতে কিন্তু সোফা সেট সেগুলো পড়ে আছে, কেউ ইউজ করার নেই, কারণ বাড়িতে কিন্তু লোকজনও তেমন একটা নেই। তো তাইফের বাবা বলে যে সেগুলো যদি নিয়ে আসতে যাই তাহলে আমার 2-3টা ট্রাক ভাড়া করতে হবে, তো কি দরকার আছে, আর এটুকু বাসার মধ্যে এত কিছু নিয়ে থাকাটাও অনেক কষ্টের হবে। এই যে মানি প্লান্ট গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তাইফের বাবাকে দিয়ে নিয়ে আসছিলাম। তো তাইফের বাবা তার অফিস থেকে এই গাছগুলো নিয়ে আসছিল। আমার কাছে অনেক ভালো লাগে গাছ দিয়ে ঘরের মধ্যে অনেক সুন্দর করে সাজিয়ে রাখতে। তবে হয় কি যে অনেক সময় অনেক কিছু পারি না আর কি। তো এই গাছগুলো যখন নিয়ে আসছিল, গাছগুলো একদম মরে মরে যাওয়ার মতন অবস্থা। তো ওকে মানে অনেক কষ্ট করে গাছ কটাকে টিকিয়ে রাখছি আর কি। তো এখন মাশাআল্লাহ প্রত্যেকটা গাছ কিন্তু শিকড় ছেড়ে দিচ্ছে। এখন মনে হয় যে গাছগুলো মানে বাঁচিয়ে রাখতে পারবো আর কি। আসলে প্রতিটি মেয়েরই কিন্তু ইচ্ছে থাকে সংসারটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখার। তো আমার কাছে না এই গাছ দিয়ে ঘরের প্রত্যেকটা কর্নার কর্নার সাজাতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ওখানে ঘরের কাজকর্ম কিন্তু সেরে এসেছি। বেশি না, 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছিল আমার ঘরের কাজগুলো, একদম টোটাল কাজগুলো আমি করে এসেছি। আর এই তো এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি।
এখানে হচ্ছে কবুতরের মাংস আলু দিয়ে রান্না করব, তো এখানে সেটাই রান্না করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে আমি মিষ্টি কুমড়া অলরেডি রান্না করে ফেলেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম। আর ভিডিও করতে গেলে যদি কাজ করি আর ভিডিও করি তখন কিন্তু কাজে করতে অনেকটা সময় লাগে আমার কাছে মনে হয়। গত ভিডিওতে অনেক আপুরে আমাকে বলেছিলেন যে আপু আপনি গ্যাসের সমস্যা তো হচ্ছে, তো আপনি গ্যাস সিলিন্ডার কেনার থেকে কারেন্টের চুলা যেটা সেটাই কিনে ফেলেন। তো আমি ইন্ডাকশন ওভেন অনেক আগেই কিনে ফেলেছি আপু। তো দেখা যায় কি যে ইন্ডাকশন ওভেনে রান্না করতে গেলে সমস্যা হয় যে আমার সব ধরনের পাতিল নেই, ওখানে যে সেট করা পাতিলগুলো থাকে যে কোন পাতিলে রান্না হবে ওই ধরনের চুলাই আমি কিনেছিলাম। তো এই জন্য হচ্ছে আমার সমস্যা হয়েছে যে ওইগুলোতে আমি রান্না করতে পারতেছি না। আর বর্তমানে গ্যাসের সমস্যা তো হচ্ছেই, সেই পাশাপাশি কারেন্ট নিয়েও প্রচুর সমস্যা হচ্ছে। কারেন্টও থাকছে না, দেখা যায় সকালে কারেন্ট চলে গেলে আবার সেই দুপুর 1টা 2টোতে কারেন্ট চলে আসে। তো এই জন্য আর কি তাইফের বাবা বলছে যে দেখো এই গ্যাস সিলিন্ডারটাই নিয়ে আসি, যেহেতু আমাদের আলাদা একটা চুলা আছে তো ওটাতেই রান্না করা যাবে। আর যদি আমরা কারেন্টের চুলাতে রান্না করি বা ওই জন্য পাতিল কিনি, দেখা যায় এই যে কারেন্টের সমস্যা হচ্ছে, তো এইগুলোতে দেখা যায় কি যে ওই কারেন্ট যখন চলে যাবে তখন কিন্তু রান্নাটা ওখানেই আবার সমাপ্ত হয়ে যাবে। তো সেই সেম প্যারাই রয়ে গেল। এই জন্য আর কি সিদ্ধান্ত নিয়েছি যে একটা গ্যাস সিলিন্ডার কিনে নিব। এখানে কিন্তু আমি কথা বলতে বলতে পুরো মাংসটাকেই কিন্তু কষিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। গ্যাসের অবস্থা অনেকটাই খারাপ, খুব টিপ টিপ করে রান্না হচ্ছে। এই তো অফ ক্যামেরাতে কিন্তু আমি মাংস রান্নাটা একদম কমপ্লিট করেই নিয়েছি। এই তো রান্নাবান্না শেষ করে তারপর কিন্তু চলে এসেছি খাবার রেডি করব। তাইফের বাবার 3টা 3:30টার দিকে অফিসে বের হয়ে যায়, তো এখানে খাবারগুলো রেডি করে নিচ্ছি। সকাল থেকে যে কাজকর্মগুলো করেছিলাম ওগুলো করতে কিন্তু আমার বেশি সময় লাগেনি। তো সেই কাজকর্ম এবং এই রান্নাবান্না আমি কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যেই সব কাজকর্ম করে নিয়েছি। একটা টার্গেট নিয়ে কাজ করলে দেখবেন কি যে সেই কাজের স্পিডটাও ভালো থাকে আর আপনার সেই কাজের প্রতি কোনো অলসতা বাড়বে না। খুব সহজেই কিন্তু আপনি সেই কাজকর্ম করে নিতেও পারবেন। বাসায় যখন কোনো মানুষ থাকে খাবার জন্য তখন কিন্তু আপনার রান্না করার একটা স্পিড অন্যরকম থাকে। আর যদি দেখেন যে বাসায় খাবারের মতো লোকজন নেই তখন কিন্তু আপনার রান্না করতেও ইচ্ছা করবে না। তো এই তো খাবারগুলো টেবিলে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আবারও নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।